সামনে গভীর সমুদ্র থাকা সত্ত্বেও চট্টগ্রাম সিইপিজেডে আগুন যেন কুৎসিত দানবের মতো ছড়িয়ে পড়েছে। ফায়ার সার্ভিসের সদস্যরা, নৌবাহিনী, বিমান বাহিনী মিলে চেষ্টা চালাচ্ছেন, কিন্তু আগুনকে পুরোপুরি নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। দাউ দাউ করে জ্বলছে আগুন, চারপাশে কালো ধোঁয়ার অন্ধকার যেন ঘন হচ্ছে। ৮ তলার ছাদ ভেঙে পড়ে, ভবনের দেয়ালগুলো ঝরে পড়েছে। প্রত্যেক মিনিট আগুনের বিস্তার দ্রুততর হচ্ছে, এমনকি পাশের তিনতলা ভবনও আগুনে আক্রান্ত হচ্ছে। আগুনের তীব্রতা এতটাই বেশি যে আধুনিক যন্ত্রপাতি ও রোবটের সাহায্যেও পরিস্থিতি নিয়ন্ত্রণের বাহিরে। চারপাশে গরমের তীব্র ঢেউ, কেঁপে ওঠা ভবন, বিস্ফোরণের দম বন্ধ করা শব্দ, সব মিলিয়ে যেন এক ভয়ঙ্কর বাস্তবতা। সিপিজেডের ৭০০ শ্রমিক নিরাপদে সরিয়ে নেওয়া হলেও আগুনের দাপট এবং ধোঁয়ার ঘনত্ব পরিস্থিতিকে আরও বেশি বিপজ্জনক করে তুলেছে। দাহ্য পদার্থের আধিক্য, পানির চাপের সীমাবদ্ধতা, সব মিলিয়ে এই আগুন যেন এক ভয়ঙ্কর ভয়ালো দানব, যা এক মুহূর্তেই সব কিছু ছড়িয়ে দিতে পারে। জানা যায়, চট্টগ্রামের সিইপিজেড এলাকায় দুপুর ২টার দিকে যেন নরকের দরজা খুলে গেল। ৫ নম্বর সড়কের একটি সাততলা ভবনের সাততলায় গুদাম থেকে উঠে এলো লেলিহান আগুনের শিখা। এমন তীব্র, এমন ভয়ঙ্কর যে চট্টগ্রামের মানুষের চোখে ধুলার মতো ঘুরে বেড়াচ্ছে এখনও সেই দৃশ্য। ভবনটি ছিল চিকিৎসা সরঞ্জাম এবং টুপি তৈরির কারখানা, যেখানে প্রচুর সুতা, কাপড় এবং দাহ্য পদার্থ জমা ছিল। এই দাহ্য উপাদানগুলো যেন আগুনকে একটা অদম্য মানবে পরিণত করেছে। লেলিহান শিখা ছড়িয়ে পড়েছে নিচতলা থেকে উপরে, নয়তলা পর্যন্ত পুরো ভবনটাকে গিলে খাচ্ছে আগুনের জ্বালা। প্রত্যক্ষদর্শীরা বলছেন, প্রথমে Adams Cap and Textile Limited কারখানার সপ্তম তলায় শুরু হলো আগুনের সূত্রপাত, কিন্তু মাত্র কয়েক মিনিটের মধ্যে সেই শিখা ছড়িয়ে পড়ল পুরো ভবনে। কালো ধোঁয়ার মেঘে আকাশ ঢেকে গেল। তাপের তীব্রতায় যেন বাতাসও পুড়ে যাচ্ছে। ফায়ার সার্ভিসের কর্মীরা কাছে যেতে পারছেন না এই প্রচণ্ড রকমের তাপে। তারা দূর থেকে পানি ছিটিয়ে লড়াই করছেন, কিন্তু আগুনের লেলিহান জিহ্বা যেন তাদের চ্যালেঞ্জ করছে। ভবনের ছাদ ধসে পড়তে শুরু করেছে, ধপাস ধপাস শব্দে যেন মৃত্যুর ঘণ্টা বাজছে। লেলিহান শিখা আরও উঁচুতে উঠছে, যেন চট্টগ্রামের আকাশকেও চ্যালেঞ্জ করছে এই অগ্নিকাণ্ড। এই ভয়াবহ যুদ্ধে ফায়ার সার্ভিসের ২৩টি ইউনিট সার্বিক ক্ষেপে লড়াই করছে। তাদের সাথে যোগ দিয়েছে বাংলাদেশ নৌবাহিনীর ৪টি অগ্নি নির্বাপক ইউনিট এবং বিমান বাহিনীর ফায়ার ইউনিট। আইন শৃঙ্খলা রক্ষা এবং উদ্ধার অভিযানে সেনাবাহিনী, বিজিবি এবং পুলিশের সদস্যরা রয়েছে। কিন্তু এত বিশাল বাহিনী সত্ত্বেও আগুনের এই লেলিহান শক্তির সামনে সবাই যেন অসহায়। ভবনটিতে দুটি কারখানা ছিল, অ্যাডামস ক্যাপস অ্যান্ড টেক্সটাইলস এবং চীনা মালিকানাধীন জিহং মেডিকেল কোম্পানি লিমিটেড।
পাঁচতলায় চলছিল জিহং মেডিকেলের কার্যক্রম। সেখানে 600 থেকে 700 শ্রমিক তৈরি করছিলেন surgical mask, PPE and hand গ্লাভসের মতো চিকিৎসা সামগ্রী। 2-3 তলায় অ্যাডামসের সেলাই কাটিং বিভাগে প্রায় 400 জন শ্রমিক সেলাইয়ের কাজ করতেন। 6-7 তলা ছিল গুদাম, যেখান থেকে শুরু হলো এই নরকীয় আগুন। চট্টগ্রাম ইপিজেডে এখন শুধু একটি ভবন নয়, পুরো দেশের শিল্প নিরাপত্তা ব্যবস্থার মুখোশ পড়েছে। আগুনের তাপে শুধু ইট গাঁথুনি নয়, আমাদের অবহেলা, প্রস্তুতির অভাব আর দায়িত্বহীনতাও ভস্মীভূত হচ্ছে। যদি এখনও আমরা শিক্ষা না নিই, আগামীকাল হয়তো কোনো আরেকটি ইপিজেড, আরেকটি গার্মেন্টস বা আরেকটি শহর হবে আগুনের শিকার।